দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত কিন্তু দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার দর্শক, পনেরো জুন দুই হাজার চব্বিশ। আর রয়েছি আমরা ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছে দর্শক, একটু বাজার দর তুলে ধরবে কিরকম যাচ্ছে। তবে শুরুতে আমরা শামীম ভাইয়ের হাতে দুটা কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা দেখছি এবং পুরোটাই সাদা কালার দর্শক। বেচা কিনা কয়টা হলো ভাই আজকে?
ভাই বিঘা কিনে বাজার ঈদের সপ্তাহে বাজার আনা বেশি ভাই, বিঘা কিনে হয়েছে ইনশাল্লাহ সাতটা হয়েছে ভাই।
সাতটা হয়ে গেছে, আর দুটা আছে তাই না?
যে দুটো আছে ভাই, বাচ্চা তো অনেক বাচ্চা দেখছেন, এলা গুয়ালে তুলে লাইট উজাল দিতে হবে না, কথাটা বুঝছেন?
তাই না?
তোরা আলো দেখা যাবে নিয়ে গেলে ভাই আন্ধারও তো।
দর্শক পুরাটাই কিন্তু লাইট, একবারে সাদা সাদা কালার।
হ্যাঁ লাইট বাচ্চা
জোড়া কত চাইছেন দাম?
তোমার চল্লিশ চা দাম ভাই, একবার সস্তা দাম চল্লিশ।
চল্লিশ, বিশ করে।
জি হ্যাঁ বেশি চাচ্ছি ভাই, মানুষ একবারে বিক্রি দাম ভাই পঁয়ত্রিশ,
দাম তো বেশি যাচ্ছেন। ব্যক্তি দাম বত্রিশ। সর্বোচ্চ কত বলে? সর্বোচ্চ কত বলে?
তেত্রিশ কয় ভাই,
তেত্রিশ, একত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ
কত বিক্রি কত তাহলে?
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে দিব।
চৌত্রিশ পঁয়ত্রিশ, তাই না? দর্শক শুনলেন,
বাচ্চা ভালো ভাই, বাচ্চা এলে হামলাবে না।
এগুলা কিন্তু পাকা বাচ্চা দর্শক এবং দেশি বাচ্চা। বেচা কিনা কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে হবে, তেত্রিশ পর্যন্ত বলে। আচ্ছা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero.
জীবনে মেলা বাচ্চা বিক্রি করছি, যে বাচ্চাগুলো নিয়ে গুয়ালে তুলে হঠাৎ শুতে থাকে দেখা যাবে যে বাচ্চা আসে না নাই, লাইট লাগবে না ভাই।
সাদা বাচ্চা কিনলেন কেন? দেশি এগুলা বাচ্চা তো কিনেন না,
দেশি ভাই, দেশি কিনলে বাচ্চা লোড হয়, লোড মোটা মোটা হয়, লোড হয়, মোটা তাজা হয়।
লোড হয়, মোটা তাজা হয়। দর্শক এগুলো কিন্তু জোড়া পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে কিন্তু বেচা কেনা হবে।
বাচ্চা সুন্দর ভাই, হামলা
আর বাকি যেগুলো বিক্রি করলেন বাজার কিরম যাচ্ছে?
ভাই, বাজার মোটামুটি ভালো ভাই।
বাজারে কি অবস্থা এখন? মোটামুটি ভালো বাজার, মানে বেশি বাজার। দর্শক শুনলেন, আমরা কিন্তু হ্যাঁ
পরে বাজার থাকবে না ভাই, ঈদের পরে বাজার থাকবে না, ঈদের পর বাজার ডাউন হবে, ডাউন হবে।
ঈদের পরে বাজার ডাউন আসবে। ঈদের পরে ভাই বলতেছে বাজার ডাউন হবে। দুইটাই কালেকশন ছিল দর্শক, দেখালাম আপনাদের একটু। দর্শক এখানেও কিন্তু আমরা একবারে পিচ্ছি পিচ্ছি কিছু বাচ্চা দেখি,
নিয়ে যাও, এটা নিয়ে যাও, কম টাকার বাচ্চাটা ভালো।
এটি কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। এগুলো দাম বলছেন নাকি?
ও ভাই, এই তিনটার দাম
কত বললেন এই তিনটা?
তিনটার দাম ষোলো করে দিছি ভাই,
ষোলো করে। আচ্ছা আজকে কত করে আপনার থেকে?
আঠারো কম দিবে না ভাই, এলা বাচ্চা হামলাবে না, এলা বাচ্চা গঠন ভালো, হবে না, যা দিবেন তাই খাবে।
আঠারো কম দিতে চায় না। দর্শক এগুলো কিন্তু বা মা থেকে অনেক আগে ছাড়া হয়েছে, কিন্তু সবগুলি দেশি বাচ্চা দর্শক।
ওই পর্যন্ত সব খাই ভাই। ভাই খাওয়াগুলা দেখো
এগুলো কিন্তু ষোলো করে দাম দেওয়া হয়েছে দর্শক, সে যে আঠারো করে চাই। দর্শক শামীম ভাইয়ের যে দুটি দেখাচ্ছিলাম এই দুটো কিন্তু অলরেডি বেচা কেনা হয়ে গেল শুরুর দিকে দর্শক। এই যে বড় ভাই জোড়া কত হলো দুইটা? কত ছাড়লেন? পঁয়ত্রিশ। ও আচ্ছা দর্শক এই বড় ভাই কিন্তু কিনলেন পঁয়ত্রিশে এই দুটি বাচ্চা দর্শক, পঁয়ত্রিশে কিন্তু বেচা কেনা হয়ে গেল দর্শক। আর এই পাশে কিন্তু শামীম ভাইয়ের কিছু কালেকশন আছে।
দিয়ে দিছে ভাই।
হ্যাঁ দেখলাম তো।
হয়
হ্যাঁ দর্শক এই দুটো কিন্তু বেচা কেনা হয়ে গেছে। এখানে কয়টা কালেকশন আপনাদের?
সাতটা আছে ভাই।
ষাটটা আছে। দাম শোনা যাবে এগুলার? এটা কত বলেন তো একটু?
তেইশ ভাই।
এটা তেইশ।
এটা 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 না না জীবিত ভাই, মানে ভয় করতেছে, ভয়, হ্যাঁ ভয় করতেছে।
যেটা শুয়ে আছে এটা কি জীবিত না মৃত? ভয় করতেছে। কত এটা?
এটা চব্বিশ ভাই।
চব্বিশ। এটি এটি হ্যাঁ
এটা এটা তেইশ,
এটা কত? এই লোক এটা কত?
এটা তেইশ হাজার ভাই।
এটা তেইশ। সাদাটা
এটাও তেইশ, মানে এর না ওর সাথে জোড়া
সাত। ও এটার সঙ্গে জোড়া তেইশ। আর ওই পাশের এগুলা এগুলা গড়ান তিরিশ করে, চব্বিশ করে।
তিরিশ করে। না না এটা চব্বিশ করে।
দর্শক এই তিনটি কিন্তু চব্বিশ করে। এগুলা কি?
এটা ইনজো ইনজো ভাই, যে বরাবর যে কুষ্টিয়ার বাইরে যে মাল কিনেছি সে বাইরে আরো কিনেছি এক জায়গায় উনিশটা, সে জায়গায় বর্তমান আমার মহাজন চলে গেল মালগুলো আনতে, আমার বাবাকে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আপনার বাবা গেছে।
হ্যাঁ আমার বাবা গেছে, যাই এখান থেকে তুলে পাইলে হাট থেকে গেল।
আর এগুলা হাট থেকে কালেকশন তাই না? দর্শক এগুলা কিন্তু আটটার মধ্যে হাট থেকে কালেকশন হলো।
আর বাসায় করছি হলো উনিশটা,
এটা প্রজেক্টের মাল দর্শক, মোটামুটি একটু দামেরও ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। আর
বাসায় দিলে কিনছি সবগুলা দিয়ে সাইজের বড় বড়।
বাইরের হাতে যে দুটো ছিল দর্শক এই দুটো অলরেডি বেচা কেনা হয়ে গেল। এই যে দুটাই কিন্তু পঁয়ত্রিশের মধ্যে বেচা কেনা হলো।
মোবাইলে তো বললাম যে চৌত্রিশ পঁয়ত্রিশ হলে দিব, পঁয়ত্রিশ কাছে দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক এই পাশে কিন্তু আমরা দেখছি পিচ্ছি পিচ্ছি অনেক কয়টা কালেকশন, পাকড়া সায়ন মিক্সড। মুরব্বী পাকড়া কত হলে দেওয়া যাবে এটা?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাওয়া দাম। কত কছে? আঠাশ পর্যন্ত কয়। তিরিশ হলে দিবেন নাকি দর্শক? তিরিশের ভিতর। আর এটা বেচা কিনা কত? এটা তিরিশ। এটাও কত কয়? পঁচিশ। ছাব্বিশ সাতাশের মধ্যে বেচা কিনা হবে এই তো দর্শক। এই দুটি কিন্তু ছাব্বিশ সাতাশের মধ্যে বেচা কিনা হয়ে যাবে দর্শক। আর একটা কিন্তু আমরা শাহিওয়াল বাচ্চা দেখছি, চমৎকার বাচ্চা। বড় ভাই ভালো আছেন? কার এটা আপনাদের বাসার গরু নাকি? ব্যবসার না বাসার? বাসারই তাই না? কত চাইছেন দাম ভাই এটার? তিরিশ চাওয়া দাম। কাস্টমার কিরকম বলে মোটামুটি? আঠাশ বলে। আঠাশে ও সাতাশ বলছে। আপনাদের বেচা কিনা মাপ মোটামুটি
অঙ্কে মানে
দর্শক তিরিশ চাওয়া সাতাশ পর্যন্ত বলে, এর ভিতরেই বেচা কিনা দর্শক, কাস্টমারের উপর ডিপেন্ড করে। তো বাচ্চা সাইকেলের পার্সেন্ট বেশ ভালো আছে, চমৎকার বাচ্চা দর্শক। দর্শক এই পাশে যা দেখছি আমরা এগুলা তুলনামূলক একটু বড় দর্শক, অর্থাৎ পাঁচ মাস প্লাস হবে সবগুলোর। খামার উপযুক্ত বাচ্চা দর্শক, এগুলো কিন্তু খাবার দাবারের কোনো সমস্যা নেই। বেশ কিছু বাচ্চা কিন্তু আমরা দেখতে পাই কোরবানি হাটে। আচ্ছা আচ্ছা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে বা আজকে টুকটাক? কত চাইছেন দাম এটার? বিয়াল্লিশ হাজার কিন্তু চা দাম দর্শক, পাঁচ মাস প্লাস বয়স হবে, দেশি এবং ঝুল বেশ ভালো আছে। কত পর্যন্ত কাস্টমার মোটামুটি দিচ্ছে দাম? পঁয়ত্রিশ। গারাকের ঠিক নাই। আপনি কত, সাঁইত্রিশ না বেশি আরো? ওই রকমই পঁয়ত্রিশ পর্যন্ত বলো দর্শক, সাঁইত্রিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটা। আর এখানে সবগুলো কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা হয়েছে দু একটা?
বেচা কিনে একটা বেচছি বাবা।
একটা বিক্রি করলেন, আরো কি দুটো আছে?
হ্যাঁ দুটো আছে।
এগুলা কিন্তু চমৎকার বাচ্চা দর্শক, খামার উপযুক্ত। এই যে খাবার দাবারের কিন্তু সমস্যা নাই এই বাচ্চাগুলির। জোড়া কত কাকা?
না চুয়াত্তর ভাঙ্গে দাম বলতেছে, আমি বাহাত্তর হলে বেচবো।
দর্শক সত্তর ভাঙে দাম দিচ্ছে, শেষে বাহাত্তর হলে কিন্তু জোড়া দুটো বিক্রি হবে দর্শক, অর্থাৎ পার পিস ছত্রিশ করে। বড় ভাই কত দিলেন এটা? কত দিল দর্শক? এই যে এটা একটা দেখছি আমরা, এটা কিন্তু বড় বাচ্চা দর্শক, পাঁচ মাস প্লাস বয়স হয়ে যাবে। আমাদের এই বড় ভাইয়ের কালেকশন আছে। বড় ভাই বেচা কিনা হয়েছে আপনার?
না না,
একটা হয়নি? একটা নিয়ে আসছেন নাকি? কত চাইছেন দাম এটার?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ মাত্র। এটা কি পুরাটাই দেশি না সাইকেল মিক্সড আছে?
আই বলেন না,
সাইকেল মিক্সড আছে তাই না? কত পর্যন্ত কাস্টমার আছে মোটামুটি? ভয় করে কে এত?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ বলে। আর আপনার তিরিশের ভিতর বেচা কিনা না বেশি? উপরে তাই না? দর্শক তিরিশের উপর কিন্তু একটু যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। আর এগুলো বাচ্চা অনেকটা বড় দর্শক, পাঁচ মাস প্লাস বয়স হয়ে যাবে। আর সব মিলিয়ে এই পর্যন্ত বকনাহাটি থেকে আপনাদের ছোট ছোট বকনাগুলির একটু তথ্য দেওয়ার চেষ্টা করেছি দর্শক, কেমন দামে বেচা কিনা হলো আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।